সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হাঁস দেখেন কিভাবে খাবার খাচ্ছে। তো এই হাঁসগুলো যারা লালন পালন করছেন তারা কিন্তু কঠোর পরিশ্রম করেন, আর হাঁস পালন খুবই লাভজনক। আপনি প্রথম অবস্থায় যদি দশটা হাঁস নিয়ে শুরু করতে পারেন, দশটা হাঁসের মধ্যে আপনি একটা মর্দা হাঁস রাখবেন, তাহলেই হবে। প্রতিদিন যদি দশটা করে ডিম দেয় বা নয়টা করে যদি ডিম দেয়, তাহলে দেখেন কয় টাকা আসে। তা আসলে আমরা কিন্তু কঠোর পরিশ্রম করতে চাই না, যার জন্য অনেক সমস্যা। তাছাড়া বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় এরকম হাঁসের খামার করে খামারিরা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদেরকে কিন্তু চেষ্টা চালাতে হবে এবং কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। হাঁস পালন খুবই লাভজনক, কারণ হাঁসের বাজার বর্তমানে ভালো। তাছাড়া হাঁস পালন যারা করছে তারা কিন্তু কেউ পিছিয়ে পড়ে নেই, তারা অবশ্যই এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আর হাঁস পালন করতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম অবস্থায় আপনাকে হাঁস রাখা রাখার যে জায়গা, এই জায়গাটা ঠিক করতে হবে। কিন্তু আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু হাঁস রাখার জায়গা না, এটা হচ্ছে মাঠের মধ্যে নিয়ে আসছে। এখন তো চতুর্দিকে ছেড়ে দেওয়া যাচ্ছে না, যার জন্য বাঁধা অবস্থায় খাওয়াচ্ছে এইভাবে। এই যে দেখেন, বাঁধা অবস্থায় কিন্তু খাওয়াচ্ছে, এই যে এখান থেকে কিন্তু খাওয়া হলো, আবার আসবে, আবার খাবে। তো এইভাবেই কিন্তু হাঁস পালন করা যায়, তবে একটু ব্যয়বহুল বেশি হয়। একটু হাঁস যদি আপনি চড়াতে পারেন তাহলে খুব লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু হাঁস থেকে শুরু করে অর্থাৎ চাষিদের সম্পূর্ণ তথ্যগুলো তুলে ধরি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।